নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনিরের রেসিপি। এখানে আমি পনির নিয়েছি, আর আছে গাজর, বিনস আর একটা আলু নিয়েছি, একটা ছোট সাইজের আলু নিয়েছি। তো আপনারা বিভিন্ন রকমের রান্না করে থাকেন, আমি সম্পূর্ণ অন্যরকমভাবে আজকের পনিরের রেসিপিটা বানাবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো সবজি তো কেটে নিয়েছি, আমি পনিরটা ছোট্ট টুকরো পিস করে কেটে নেবো এভাবে। তো বন্ধুরা, এরকমভাবে পনিরের রেসিপি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিওটি ফলো করে। এই রেসিপিটি রুটি, ভাত এবং লুচি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগবে। তো আমি ছোট ছোট করে কেটে নিলাম, আপনাদের পছন্দ অনুসারে আপনারা কেটে নিতে পারেন। তো পনিরটা বানাবার জন্য বন্ধুরা এখানে আমি নেব এক চামচ পোস্ত নিয়েছি, আর এখানে পাঁচটা থেকে ছটা কাজু নিয়েছি। তো কাজু আর এই পোস্ত দিয়ে যদি আমাদের পনিরটা রান্না করা যায় দারুণ টেস্ট হয়। তো একই সঙ্গে পেস্ট করে নেব। কাজু আর পোস্তর সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তো সবগুলো আমি মিক্সিং জারে দিয়ে নেব, নিয়ে একটু একই সঙ্গে পেস্ট করে নেব। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো এই পনিরের তরকারিটা সর্ষের তেলে বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো একটু নুন দিয়ে দেবো। তো তেলের মধ্যে বন্ধুরা নুন দিয়ে পনিরটা যদি ভাজা যায় তো কড়ার গায়ে আর লেগে যায় না। তো পনিরটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো আপনারা চাইলে পনির না ভাজতে পারেন, অনেক বন্ধুদের দেখেছি পনির ভাজে না, তো আমি হালকা করে ভেজে নেব। আমাদের বাড়িতে আবার হালকা করে একটু ভাজলেই ভালোবাসে সবাই খেতে। তো খুব বেশি সময় ধরে ভাজবো না, হয়ে গেছে, একটু উল্টে পাল্টে আর তুলে নেব। হয়ে গেছে, আমি পনিরগুলো এবার উঠিয়ে নেব কড়াই থেকে।
ওই তেলের মধ্যে বিনস, গাজর আর আলু একই সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে দু মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। তো একটু সময় নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম, হালকা করে ভেজেছি, কারণ পনিরের তরকারিতে হালকা ভাজলে তবেই খেতে ভালো টেস্ট হয়। তো এবারে আমি তুলে নেব কড়াই থেকে। তো সবজিগুলো তুলে নেওয়ার পরে যে তেলটুকু আছে আমি আরও একটু তেল দিয়ে দেবো। তো তেলটা দেওয়ার পরে এখানে আমি একটু পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। আপনারা যদি নিরামিষ করতে চান তো পেঁয়াজটা বাদ দিলেই হবে। তো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দেব অল্প সামান্য পরিমাণে দিলাম রসুন বাটা আর আদা বাটা, দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। আর এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা কেটে দিয়ে দিলাম। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। একটু গুঁড়ো হলুদ দিলাম, আর পরিমাণ মতন যতটা ঝাল প্রয়োজন বন্ধুরা সেই অনুসারে লঙ্কাটা দেবেন। তো আমি লঙ্কার গুঁড়ো দিলাম দেড় চামচের মতন। দিয়ে একই সঙ্গে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বন্ধুরা কষিয়ে নিতে হবে। তো একটু জল দিয়ে কষিয়ে নেব। আর একটু দেবো জিরার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে, তবেই তরকারিটা খেতে বেশি ভালো টেস্ট হবে। তো বন্ধুরা মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে তেল তেল বেরিয়ে গেছে, মানে মশলাটা খুব ভালো কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি দু মিনিট কষাবো সবজি দেওয়ার পরে, বেশি সময় আর কষাতে লাগবে না।
তো এখানে আমি সব কিছু মশলা দিয়েছি, আরও পোস্ত বাটাটা একটু পরে দেব। ওখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই সবজি কষাবার সময় বন্ধুরা এখানে আমি খুব সামান্য করে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব। তো কষানো খুব ভালো মতন হয়ে গিয়েছে। এইবারে আমি এখানে জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু ক্যাপসিকাম দিতে পারেন, তো আমার হাতের পাশে ছিল না তাই দিতে পারলাম না। দু মিনিটের জন্য ঢাকা চাপা দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখেছি। এইবারে ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখব আমি সবজি আর আলু সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে সমস্ত সবজি আলু। তো এইবারে দিয়ে দেব যে কাজু আর পোস্তটা বেটেছিলাম, দিয়ে দেব। এবার এখানে একটু জল বুলিয়ে পোস্তগুলো খুব ভালো করে দিয়ে দেব। তো এই পোস্ত আর কাজুটা দেওয়ার কারণে বন্ধুরা এই পনিরের তরকারির টেস্ট আরও বেড়ে যায়। তো এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এই পনিরের রেসিপিটা বন্ধুরা রুটি, লুচি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে একটু জুস রেখেছি গা মাখা মাখা। তো আরও তরকারিটা যখন ঠান্ডা হবে আরও জুসটা কমে যাবে। তো এবারে আমি লাবিয়ে নেব। তো কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট পরে আসছি, আপনাদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, কতটা জুস টেনে নিয়েছে। তো মাখো মাখো হয়েছে একদম, খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের আমি বন্ধুরা বানিয়ে নেব রুটি, রুটির সঙ্গে খাওয়া হবে। আপনারা চাইলে পরোটা কিংবা লুচি দিয়েও খেতে পারেন। তো এবারে আমি পরিবেশন করার জন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখনও লাইক দিতে ভুলে যাচ্ছেন, তো আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আমি পরিবেশন করার জন্যে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এই পনিরের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে প্রতিদিনের মতন বলবো একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।